আসাম সরকারের নিযুত ময়না প্রকল্পের শুভ উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যের অন্যান্য স্থানের ন্যায় সমান্তরালভাবে আজ পাথারকান্দি সমষ্টিতে মোট 831 জন ছাত্রীদের হাতে চেক তুলে দেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। পাথারকান্দি মডেল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে পাথারকান্দি সমজেলা আয়ুক্ত মিনার দেবী আরম্বমের সভাপতিত্বে আনুষ্ঠানিকভাবে সমষ্টির দুটি মহাবিদ্যালয় ও 10টি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রীদের হাতে চেক বিতরণ করা হয়। অনুষ্ঠানে সহকারী আয়ুক্ত রূপক মজুমদার, অধ্যক্ষ জ্যোতির্ময় নাথ, ডক্টর সুভাষ সিনহা, শান্তিলাল সিনহা, শশীবাবু সিনহা, ডক্টর বিকু দাস, শ্যামাপদ দে, চন্দ্রানী দেবনাথ, রেণুকা সিনহা সহ অন্যান্য স্কুল কলেজের অধ্যাপক ও অধ্যাপিকা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান পরিচালনা করেন পৃথ্বীশ রায়। জয়রাজ সিনহার রিপোর্ট, News Abikol।
অনেক একটা ইনোভেটিভ একটা স্কিম যেটা আজকে পরিদর্শন করলাম। আজকে আমাদের পাথারকান্দি এলএসি যদি আমি কথা বলি, আজকে model higher secondary স্কুলে আমরা আজকে সেরেমোনিয়ালি নিযুত ময়না স্কিমের অন্তর্গত আমরা চেক ডিস্ট্রিবিউশন করেছি। পাথারকান্দিতে অ্যারাউন্ড 839 আমাদের ছাত্রীরা 10টা স্কুল এবং দুটো কলেজ থেকে ওনাদেরকে সিলেকশন করা হয়েছে। যেমনি আমরা জানি, class 11 to 12 1000 rupees per month, তারপরে আপনার degree first year 1250 rupees, 1250 টাকা, এবং আপনার পোস্ট গ্র্যাজুয়েটে 2500 প্রত্যেক মাসে ওনাদেরকে দেওয়া হবে। অ্যান্ড আজকে আমাদের অনারেবল চিফ মিনিস্টার দিসপুর থেকে through live telecast খুব সুন্দরভাবে সবাইকে নির্দেশ দিলেন এবং ডিরেকশন দিলেন কীভাবে সেটাকে আমরা ইউটিলাইজ করতে পারি। ছাত্রীদেরকে অনেক এনকারেজ করলেন যাতে child marriage specially, কারণ ছাত্রীরা এটাই বলতো আগে ড্রপ আউট এটার জন্য হতো, কারণ মা বাবারা পড়াশোনা করতে মানে ওদের সক্ষম হতো না, financial they were not stable. তো বলতে গিয়ে আজকে এটা সেটার মাধ্যমে আজকে সমগ্র করিমগঞ্জ জেলাতেই হচ্ছে। আমাদের করিমগঞ্জ জেলাতে টোটাল 4504 জন বেনিফিশিয়ারিজ আছে, যেটা চারটা সমষ্টিতে আমাদের ভাগ করা আছে এবং প্রত্যেকটা সমষ্টিতে আজকে এই ধরনের লাইভ টেলিকাস্টের মাধ্যমে সেরেমোনিয়াল চেক ডিস্ট্রিবিউশন হচ্ছে। অ্যান্ড পাথারকান্দি সমষ্টিতেও আজকে এটা হয়।
যে প্রকল্প, তার শুভ উদ্বোধন করবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়। এই ঐতিহাসিক মুহূর্তের এই ক্ষণে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। এই মঞ্চে আমাদের কো ডিস্ট্রিক্ট কমিশনার পাথারকান্দি মিনার্ভা দেবী মহোদয়া, এএসি আমার মজুমদার সাহেব, এই পাথারকান্দি model higher secondary স্কুলের অধ্যক্ষ থেকে আরম্ভ করে বিভিন্ন পাথারকান্দি স্বামী বিবেকানন্দ কলেজের প্রধান অধ্যক্ষ মহোদয় তথা মঞ্চে উপবিষ্ট সব কলেজ এবং স্কুলের অধ্যক্ষরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রী, ভাই ও বোনেরা, আজকে এই যে নিযুত ময়না, আপনারা সবাই জানেন যে আপনাদের প্রত্যেক মাসে মাসে আপনাদের 1000 টাকা করে যারা হায়ার সেকেন্ডারিতে আছেন আপনাদের অ্যাকাউন্টে আসবে। অ্যাকাউন্টে আজকের থেকে শুরু হবে এবং এই চেকগুলা ওনারা নিয়ে এসেছেন, আপনাদের হাতে চেক, প্রথম দফায় চেক তুলে দেওয়া হবে, তারপর ডিবিটি ট্রান্সফারের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টে মাসে মাসে আসবে। বছরে 10 কিস্তি হায়ার সেকেন্ডারি স্টুডেন্টদের জন্য 1000 টাকা করে আসবে। আর যারা ডিগ্রিতে ওনাদের জন্য 1250, যারা মাস্টার্স করবেন ওনাদের জন্য 2500 টাকা। এই ধরনের যে চিন্তা, এই যে ব্যবস্থা যিনি করেছেন, মা কামাখ্যা ভগবান ওনার সবসময় মঙ্গল করুক, এই প্রার্থনা আজকের এই দিনে এইখান থেকে দাঁড়িয়ে আমরা সবাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য আমরা প্রার্থনা করি। কারণ এখন নবরাত্রি শুরু হয়েছে, আজকে নবরাত্রির চতুর্থতম দিন, মা কুষ্মান্ডা দেবীর আজকে আমরা পূজা অর্চনা করছি। তাই এই নবরাত্রির পূর্ণ দিনে শারদীয় শুভেচ্ছা, সবাইকে অভিনন্দন, বড়দেরকে প্রণাম জানাই। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই যে টাকাগুলো কেন দিচ্ছে, তো বুঝতে পারছো কেন দিচ্ছেন? শুধু পড়াশোনা করার জন্য, নিজেকে সমাজে নিজেকে এস্টাবলিশ করার জন্য, যাতে ভালোভাবে পড়াশোনা করে নিজেকে এস্টাবলিশ করা যায়। আজকে এখানে একটা উদাহরণ, যেমন মিনার্ভা দেবী মহোদয়, উনি ভালোভাবে পড়াশোনা করেছেন, এসিএস পেয়েছেন, এডিসি হয়েছেন, আগামী দিনে আরো বড় কিছু হবে। ঠিক সেইভাবে তোমাদের কি ইচ্ছা করে না যে আমরাও কোনোদিন এই ধরনের অফিসার হবো? করে কিনা না? জোরে বলবে কথা, করে কিনা না? এই কারণে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় তোমাদের জন্য পড়াশোনা ভালোভাবে করার জন্য এই ব্যবস্থা করেছেন। এই স্কিমের নাম হলো